আমার আল্লাহ কোরআন শরীফে নবীকে বিভিন্ন উপাধি দিয়ে না ডেকেছেন। ইয়া আইয়ুহান নবী বলে ডেকেছেন, ইয়া আইয়ুহার রাসূল বলে ডেকেছেন, তহা বলে ডেকেছেন, হামিম বলে ডেকেছেন, ইয়াসিন বলে ডেকেছেন, আইয়ুহাল মুদ্দাসসির বলে ডেকেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে ডেকেছেন। বিভিন্ন উপাধি দিয়ে নবীকে ডেকে আল্লাহ বলে, দেখো, আমি আমার বন্ধু নবীকে বিভিন্ন গুণ দিয়ে ডাকতেছি, তোমরাও এভাবে বিভিন্ন গুণ দিয়ে ডাকতে হবে, আমার বন্ধুর নাম নিয়ে ডাকতে পারবে না। একটু বড় আওয়াজে বলুন। সেজন্য আমরা কি নবীর নাম ধরে ডাকি না ইয়া রাসূলুল্লাহ বলি? আর একটু জোরে বলেন, ইয়া রাসূলুল্লাহ বলি, ইয়া নবী আল্লাহ বলি, ইয়া হাবিব আল্লাহ বলি, ইয়া রহমাতাল্লিল আলামিন বলে আমরা ডাকি। এভাবে ডাকার জন্য আদেশ দিয়েছেন কে? কিন্তু দুঃখ লাগে, নবীর উম্মত দাবিদার, নবীর উম্মত, কিন্তু ইয়া রাসূলুল্লাহর স্লোগান সহ্য করতে পারে না। এরকম নবীর উম্মত আছে কি না? নবীর উম্মত দাবি করে কিন্তু ইয়া রাসূলুল্লাহ স্লোগান সইতে পারে না। এটা কেমনে আমাদের বোঝা আসছে না। ইয়া রাসূলুল্লাহ বলা ডাকার জন্য আল্লাহ আমাদেরকে আদেশ দিয়েছেন। কথা বলুন ঠিক না? তো ইয়া রাসূলুল্লাহ বললে আমাদের খারাপ লাগে না মজা লাগে? একটু জোরে বলুন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরে ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মোরা তোমায় না চিনলে, মোরা তোমায় না চিনলে তোমার কি আসে যায়, তোমার কি আসে যায়? দোনো জাহান তোমারি, দোনো জাহান তোমারি, নূরি চরণে ঝোঁকায়। দোনো জাহান তোমারি, নূরি চরণে ঝোঁকায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া। বন জঙ্গলের বাঘে হরিণ মানে আনতে সুখের বিন। বন জঙ্গলের বাঘে হরিণ মনে আনতে সুখের বিন। তোমার উপর প্রতিদিন দরুদ পড়ে সীমাহীন, পড়ে সাল্লে আলা জোড়াই মনের জ্বালা, পড়ে সাল্লে আলা।
চেনার মতো যে চিনেছে, পাওয়ার মতো সে পেয়েছে, এমন পাওয়া পেয়েছে, এমন পাওয়া পেয়েছে, যে পাওয়ার উপমা নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরে। তাহলে নবীজিকে যেমন তেমন ডাকা যাবে না, নিষেধ করেছেন কে? কিন্তু এই বনি ইসরাইল মুসা আলাইহিস সালামের নাম ধরে ডাকে। কি বলতেছে? ইয়া মুসা, আইনা হারুন? বলছে কি, এ মুসা, হারুন কই? হযরত মুসা আলাইহিস সালাম বললেন, কদ তাওয়াফাহুল্লাহু, আল্লাহ ওনাকে ওয়াফাত দান করেছেন, ওনার হায়াতের বাজেট শেষ হয়ে গেছে, আমরা ওনাকে দাফন করে চলে আসছি। কে বললেন? মুসা আলাইহিস সালাম। কিন্তু এলাকার মানুষ তো বেয়াদব, দুষ্ট ছিল। সে বলছে, না, কদ কাতালতাহু, নিশ্চয়ই আপনি ওনাকে হত্যা করেছেন। একটু বড় আওয়াজে বলবেন না নাউজুবিল্লাহ। মুসা আলাইহিস সালামকে বলেছেন কি, আপনি ওনাকে কি করেছেন? হত্যা করেছেন। তখন মুসা কালিমুল্লাহ বলেন, কাইফ আকতুলুহু ওয়া মাই আবনাহু, এই বনি ইসরাইল, আমি আমার ভাই হারুনকে কিভাবে হত্যা করতে পারি? আমার সাথে তো আমার ভাতিজা দুজন, ওনার দুই ছেলেও ছিল, জিজ্ঞেস করো, তারা এগুলা বোঝে না।